দেখুন, SIR শুরু হয়ে গেছে, কিন্তু আজকে বাড়ি বাড়ি যাবেন BLO-রা, বাড়ি বাড়ি পৌঁছে যাবে এনুমারেশন ফর্ম। গতকালই এনুমারেশন ফর্ম ও কিট সংগ্রহ করেন BLO-রা। ৪ ডিসেম্বর পর্যন্ত চলবে এনুমারেশন ফর্ম বিলি। ফর্মে লিখতে হবে জন্ম তারিখ, আধার নাম্বার, মোবাইল নাম্বার এবং সেই সঙ্গে অভিভাবকের নাম, এপিক নাম্বার। বাড়ি বাড়ি গিয়ে এনুমারেশন পর্ব ৪ নভেম্বর থেকে ৪ ডিসেম্বর পর্যন্ত। খসড়া ভোটার তালিকা প্রকাশ হবে ৯ ডিসেম্বর। অভিযোগ জানানোর সময় ৯ ডিসেম্বর থেকে ৮ জানুয়ারি এবং হিয়ারিং এবং ভেরিফিকেশন হবে ৯ ডিসেম্বর থেকে ৩১শে জানুয়ারির মধ্যে। আর চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশ ৭ই ফেব্রুয়ারি। কথা বলবো, আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি রুমা পাল। রুমা, আজ থেকেই তাহলে বাড়ি বাড়ি পৌঁছে যাবেন BLO-রা, কিন্তু কখন যাবেন নির্দিষ্ট করে সময়সীমা যেটা অন ডিউটি করতে চাইছিলেন তারা, সে সম্পর্কে কি পরিষ্কার বিজ্ঞপ্তি জানানো হয়েছে নির্বাচন কমিশনের তরফে?
দেখো, খুব স্বাভাবিক একটা অফিসিয়াল টাইমেই প্রথমে শুরু হবে এবং অফিসিয়াল টাইম অর্থাৎ 10টা থেকেই BLO-রা বাড়ি বাড়ি যেতে শুরু করবেন এবং SIR এর প্রক্রিয়া যেটা আজকের থেকে একদম বাড়ি বাড়ি ভোটারদের কাছে যাওয়া শুরু হলো এবং এনুমারেশন ফর্ম কালকে BLO-রা সব জায়গা থেকে সংগ্রহ করেছেন। জানিয়ে রাখি যে কালকে মুখ্য নির্বাচনী আধিকারিক তিনি সমস্ত জেলা শাসকদের সঙ্গে অর্থাৎ জেলা নির্বাচনী আধিকারিক যারা রয়েছেন তাদের সঙ্গে একদম ভিসি করেছেন, কোথায় কি অসুবিধা হয়েছে, কোথায় কি সুবিধা। সেক্ষেত্রে দেখা গেছে কোনো জেলা থেকে কিন্তু সেরকম অসুবিধার বিষয়টা কিন্তু সামনে আসেনি। কিভাবে প্রস্তুতি, সমস্ত এনুমারেশন ফর্ম দেওয়া হয়েছে কিনা সমস্ত কিছু নিয়েই কিন্তু আলোচনা হয়েছে। অন্যদিকে জানিয়ে রাখি, যখন দুটো ফর্ম থাকবে BLO-দের হাতে এবং সেক্ষেত্রে দুটো ফর্ম তারা যে ভোটার রয়েছে বা তার বাড়ির কোনো সদস্য রয়েছে তাদেরকে দেবেন, অর্থাৎ এনুমারেশন ফর্ম এটা যেটাকে বলা হচ্ছে, সেটা কিছুটা এনুমারেশন ফর্ম সম্পর্কে অনেকেরই এখন কিছুটা ধারণা হয়ে গিয়েছে এবং BLO-রাও কিন্তু সে কালকে যখন ওই ফর্ম সংগ্রহ করেছেন সেক্ষেত্রে সম্যক ধারণা নিয়েছেন। সেক্ষেত্রে যখন ভোটারদের বাড়িতে যাওয়া হবে ওই দুটো ফর্ম থাকবে এবং সেক্ষেত্রে প্রথম দিকের যে পার্টটা থাকবে সেটা ছাপানোই থাকবে প্রত্যেকটা ভোটারের ক্ষেত্রে। যেহেতু 7 কোটি 66 লক্ষ ভোটার রয়েছে এবং সেক্ষেত্রে মানে ডাবল এনুমারেশন ফর্ম ছাপানো হয়েছে। অন্যদিকে জানিয়ে রাখি যে যখন এনুমারেশন ফর্ম তারা দেবেন প্রত্যেকটা ভোটারকে তারা ফর্ম ফিল আপ করবেন, দুটো করে ফর্ম ফিল আপ করবেন। একটা করে ফর্ম ফিল আপ হয়ে যাওয়ার পর আজকেই তারা নিয়ে নেবেন তা নয়, যেহেতু BLO-রা তিনবার বাড়ি বাড়ি ভিজিট করবেন, সেক্ষেত্রে বাড়ি বাড়ি ভিজিট করার পর যদি কেউ বাড়িতে না থাকে সেক্ষেত্রে নিয়ম রয়েছে তিনি বাড়ির দরজার ভেতরে সেটা ভেতরে দিয়ে দিতে পারেন কোনো ফর্ম, বা আবার গিয়ে ভিজিট করতে পারেন। আরও একটা বিষয় বলে রাখি যে ECI net যেটা অ্যাপ রয়েছে সেটা ক্ষেত্রে BLO-কে যোগাযোগ করা যেতে পারে। সেখানে ভোটার কার্ড টাইপ করলেই, তার যদি ভোটার কার্ড নাম্বার টাইপ করলেই কিন্তু পুরো BLO তার তথ্য চলে আসছে। যদিও এই মুহূর্তে জানা গেছে কালকে পর্যন্ত যে অনেকেই BLO-কে বুক করছেন, বুক কল লেখা আছে। অনেক ক্ষেত্রে দেখা যাচ্ছে BLO-রা তাকে হয়তো জবাব দিতে তখনও পারেননি, কিন্তু এই পুরো বিষয়টা কিন্তু সিও দপ্তর বা ECI থেকে ওটা মনিটরিং হচ্ছে। কোনো BLO যদি জবাব না দেন সেক্ষেত্রে কিন্তু ইসিআই থেকে বা সিও দপ্তর থেকে তাকে জিজ্ঞাসা করা হবে যে তিনি এখনো পর্যন্ত কিন্তু 24 ঘন্টা বা 48 ঘন্টা বা 72 ঘন্টা হয়ে গিয়েছে এই ভোটার তাকে ফোন করেছে এবং তিনি এখনো তার জবাব দেননি। অর্থাৎ পুরো বিষয়টা যে এটা হচ্ছে একদম IT দপ্তর সেই বিষয়টা দেখছে এবং সেটা কিন্তু মনিটরিং হবে। এবং অবশ্যই যখন এই এনুমারেশন ফর্ম তারা দেবেন, এই দুটো করে ফর্ম ফিল আপ করতে হবে। একটা বিএলও পরবর্তীতে তাদের কাছ থেকে নিয়ে নেবেন, একটা ফর্ম কিন্তু থাকবে ভোটারদের কাছেই থাকবে। আর এবার যখন এক মাস এই প্রক্রিয়া চলবে একদম 4 ডিসেম্বর পর্যন্ত, 9 ডিসেম্বরে গিয়ে খসড়া ভোটার তালিকা প্রকাশ পাবে। খসড়া ভোটার তালিকা প্রকাশ পাওয়ার পর তার পরবর্তীতে যদি কারোর দেখা যায় যে কারোর নাম নেই বা তারা যদি মনে করেন যে কিছু সংযোজন করা দরকার, শুধুমাত্র ভোটারদের ক্ষেত্রে নয়, রাজনৈতিক দলের ক্ষেত্রেও থেকেও ক্লেমস আসতে পারে, তখন সেই পর্ব শুরু হবে। সেটা পুরো যাচাই করবে ইআরও, যাচাই করবে। যাচাই করার পরে কিন্তু 7 ফেব্রুয়ারি ফাইনাল ভোটার লিস্ট বেরোবে। তবে এইটুকু বলে রাখি যে প্রায় এই যে 2002 থেকে 2025-এ যে ভোটার লিস্ট যে একটা মেলানোর ম্যাপিং এর কাজ চলছিল, সেটা কিন্তু এখনো 36 এর মতো যারা পার্সেন্টেজ, সেটা কিন্তু ম্যাচ করা সম্ভব হয়েছে, এমনটাই কিন্তু কমিশন সূত্রের খবর। অর্থাৎ 2002 থেকে 2025-এর মধ্যে সকলের নাম আছে কিনা, এরকমও কিন্তু অনেকেই বলছেন যে তারা 2002-তে তাদের নাম নেই, তারা লিস্ট খুলে দেখছেন যে তাদের নাম নেই, সেক্ষেত্রেও কিন্তু কোনো চিন্তার বিষয় নেই, এমনটাই বলছে কমিশন। সেক্ষেত্রে অবশ্যই যা যা পদ্ধতি আছে সেটা সেইভাবে যদি অ্যাপ্লাই করা হয় তাহলে কিন্তু কোনো বৈধ ভোটারেরই নাম বাদ যাবে না, আবারও আশ্বস্ত করেছে। আবার এবং আরও একটা বিষয় বলে রাখি, বিএলওদের বেশ কিছু তাদের সমস্যার কথা জানিয়েছিলেন। একটা অন ডিউটির বিষয়, অন ডিউটির বিষয়টা যদিও সিও দপ্তর থেকে বলা হয়েছে তাদের বিষয়টা ইসিআই কে জানিয়ে দেওয়া হয়েছে এবং ইসিআই এবার যা কি ব্যবস্থা নেবেন সেটার উপর নির্ভর করছে। এবার বিএলওরা আরো একটা বিষয় বলছেন, তাদের নিরাপত্তার বিষয়টা খুব স্বাভাবিক। প্রত্যেক বিএলওর সঙ্গে একজন করে মানে কেন্দ্রীয় বাহিনী বা একজন করে নিরাপত্তার বিষয়টা খুবই দেওয়া সম্ভব নয়, কিন্তু একদম সিও দপ্তর থেকে কথা বলা হয়েছে স্টেট পুলিশ নোডাল অফিসারের সঙ্গে এবং রাজ্য অর্থাৎ পুলিশের তরফ থেকেও কিন্তু বিএলওদের কোনোভাবে যাতে নিরাপত্তার কোনো ব্যাঘাত না ঘটে বা বিঘ্নিত না হয় সেটা কিন্তু দেখতে বলা হয়েছে। অর্থাৎ বিএলওরা বাড়ি বাড়ি যাবেন, খুব অফিসিয়াল টাইম 10টা রয়েছে এবং তার পরবর্তীতে অবশ্যই ভোটার তার সুবিধা অনুযায়ী পরবর্তীতে বলতে পারে এই সময় এসে তিনি যদি কালেক্ট করে নেন, বা সেক্ষেত্রে বিএলও এবং যাচ্ছে ভোটাররা তাদের মধ্যে একটা কথোপকথনের মাধ্যমে সেটা অবশ্যই সেটা সুরাহা হবে, এমনটাই বলা হচ্ছে।
হ্যাঁ,
যেহেতু আজকে শুরু হচ্ছে, আজকের পরই বোঝা যাবে যে কতটা স্মুথ এগোচ্ছে এই SIR প্রক্রিয়া।
একেবারে আমাদের নজর থাকবে সেদিকে। ধন্যবাদ তোমায় রুমা।
দেখুন, মঙ্গলবার অর্থাৎ আজকে বাড়ি বাড়ি পৌঁছে যাবে এনুমারেশন ফর্ম, আর তার আগে সোমবার ফর্ম সংগ্রহ করেন বিএলওরা। এরই মধ্যে বিএলও কিট ও ফর্ম দেওয়ার প্রক্রিয়া নিয়ে কমিশনের ভূমিকায় ক্ষোভ উগরে দেন বুথ লেভেল অফিসারদের একাংশ। কেন্দ্রীয় অথবা রাজ্য সরকারের কর্মী হিসেবে কাজ করেছেন অথবা পেনশন পান এমন পরিচয়পত্র দিতে হবে। মাধ্যমিক বা তারপরে শিক্ষাগত যোগ্যতার সার্টিফিকেট দেওয়া যাবে। রাজ্য সরকারের উপযুক্ত কর্তৃপক্ষের দেওয়া বাসস্থানের শংসাপত্র দিতে হবে। ফরেস্ট রাইট সার্টিফিকেটও লাগবে। কোনো নাগরিকের ন্যাশনাল রেজিস্টার থাকলে সেটাও নথি হিসেবে বিবেচ্য হবে। স্থানীয় প্রশাসনের দেওয়া পারিবারিক রেজিস্টার, জমি অথবা বাড়ির দলিল। যেমনটা বলছিলাম, বার্থ সার্টিফিকেট, পাসপোর্ট, ১ জুলাই ১৯৮৭-র আগে ব্যাংক, পোস্ট অফিস, এলআইসি, স্থানীয় প্রশাসনের দেওয়া নথি বিবেচ্য হবে এই ১১টি নথির মধ্যে।
আজ থেকেই বাড়ি বাড়ি গিয়ে এনুমারেশন ফর্ম বিলি প্রক্রিয়া শুরু করছেন সকাল 10টা থেকে বিএলওরা। এদিকে গতকাল তারা ফর্ম সংগ্রহ করলেন। এরই মধ্যে বিএলও কিট এবং ফর্ম দেওয়ার প্রক্রিয়া নিয়ে কমিশনের ভূমিকায় ক্ষোভ উগরে দিলেন বিএলওদের একাংশ।
রাজ্যে শুরু হয়ে গেছে SIR. মঙ্গলবার থেকে এনুমারেশন ফর্ম নিয়ে বাড়ি বাড়ি যাবেন বুথ লেভেল অফিসাররা। তার আগে সোমবার একাধিক কেন্দ্র থেকে কিটস ও এনুমারেশন ফর্ম সংগ্রহ করলেন বিএলওরা। এদিন আলিপুর ট্রেজারি বিল্ডিং থেকে ফর্ম ও প্রয়োজনীয় নথি সংগ্রহ করেন দক্ষিণ কলকাতার ৬টি বিধানসভা কেন্দ্রের ১৮০০ জন বুথ লেভেল অফিসার।
এইরকম একটা আইডি কার্ড তা ওনাদেরকে কিন্তু প্রোভাইড করা হয়েছে এবং এই আইডি কার্ডে লেখা হয়েছে বুথ লেভেল অফিসার, ওনার নাম থাকছে। এইটা হচ্ছে সেই এনুমারেশন ফর্ম, যে ফর্মে একেবারে বাড়ি বাড়ি যাবেন ওনারা। যেমন সেই ফর্মে যার তার ওনার জন্ম তারিখ, আধার নম্বর, মোবাইল নম্বর, পিতা বা অভিভাবকের নাম, মায়ের নাম, এপিক নম্বর, এই সমস্ত বিষয়টাই থাকছে। যে বাড়িতে কেউ থাকবে না, ধরুন সেই বাড়িতে আপনারা তিনবার যাবেন।
হ্যাঁ, তিনবার যেতে বলা হয়েছে এবং তারপরেও যদি না পাওয়া যায় তখন আমাদেরকে ওখানে লিখে রেখে আসতে হবে একেবারে যে পাওয়া যায়নি।
যাদবপুর, কসবা, টালিগঞ্জ, মেটিয়াবুরুজ, বেহালা পূর্ব ও বেহালা পশ্চিম। এদিন আলিপুর ট্রেজারি বিল্ডিং থেকে এই ৬টি বিধানসভা কেন্দ্রের বিএলও কিটস ও এনুমারেশন ফর্ম বিলি করা হয়। এদিন যেসব বিল্ডিং থেকে উত্তর কলকাতার একাধিক বিধানসভা কেন্দ্র চৌরঙ্গি, এন্টালি, বেলেঘাটা, জোড়াসাঁকো, শ্যামপুকুর, মানিকতলা, কাশীপুর, বেলগাছিয়ার দায়িত্বপ্রাপ্ত বিএলওদের কিটস ও এনুমারেশন ফর্ম দেওয়া হয়।
করতে তো হবে, এটা ইলেকশন কমিশনের কাজ, ডিউটি যখন এসেছে করতে হবে।
ফর্ম নিতে গিয়ে একাধিক সমস্যার সম্মুখীন হতে হয় বলে অভিযোগ বিএলওদের একাংশের।
বিএলওরা রয়েছেন এবং এত একাধিক এখানে ফর্ম রয়েছে, কিন্তু বিএলওরা অভিযোগ করছেন আনঅর্গানাইজড ওয়েতে কিন্তু করা হচ্ছে, কারণ বিএলওদেরই বলা হচ্ছে যে তারাই যাতে এই ফর্মগুলো বেছে নেন।
আমাদেরকে আসতে বলা হয়েছিল 12টার মধ্যে। প্রথম কালকে আমাদেরকে মেসেজ করা হয়েছিল যে কালকে আপনারা এসে নিয়ে যান। তখন বেলা 1টায় মেসেজ করা হয়েছে, বলছে আপনারা 4টের মধ্যে এসে নিয়ে যান। তো সেটা সম্ভব না। তো তারপর বলা হলো আপনারা আজকে 12টার মধ্যে এসে ফর্ম নিয়ে যান। তো আমরা এসে দাঁড়িয়ে আছি, কিন্তু এখনও পর্যন্ত কিছুই এখানে মানে ওনারা অর্গানাইজড নন।
এদিন বিএলওদের নিরাপত্তার দাবিতে সরব হয়েছেন শুভেন্দু অধিকারী।
বিএলওদের ধমকান, বিএলএ টুকে ধমকান, যাই করুন, হইব না, কিছুই হইব না। ভারতীয় জনতা পার্টি একদম ধরে বসে লেগে আছে। এই মুহূর্তে ইলেকশন কমিশন অফিস দিল্লিতে ত্রিপুরার প্রাক্তন মুখ্যমন্ত্রী বিপ্লব দেব, আমাদের national IT in charge Amit Malviya, আমাদের যিনি ইলেকশন কমিশন দেখেন ওম পাঠক, রাজ্য সভাপতি সাংসদ শমীক ভট্টাচার্য আছেন।
যে কথাটা বিএলওরা নিরাপত্তাহীনতায় ভুগছে, এগুলো রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত বিভ্রান্তি ছড়ানো। নির্বাচন কমিশনের হঠকারী সিদ্ধান্তে একটা সমস্যায় অনেকে পড়ছেন, কিন্তু এখানে এর সঙ্গে এরা নিরাপত্তাহীনতায় ভুগছে, ওটা অমুক, এই ধরনের কথাগুলো হচ্ছে একদম বিজেপির রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত।
এদিকে SIR এর প্রচারের সঙ্গে সরাসরি যুক্ত থাকায় খরাজ মুখোপাধ্যায়, নীল ওরফে সুজন মুখোপাধ্যায় এবং বিশ্বনাথ বসু, টলিউডের এই তিন অভিনেতা আপাতত কোনো রাজনৈতিক দলে যোগ দিতে পারবেন না বলে নির্দেশ দিল নির্বাচন কমিশন। পার্থপ্রতিম ঘোষ, রুমা পাল, উজ্জ্বল মুখোপাধ্যায়ের রিপোর্ট, ABP Ananda.